হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন? আমি এই জায়গাটাতে ভিডিও বানাই, আমাদের বাগানে, কলার বাগান। এটা অরিজিনাল একদম দেশি ন্যাচারাল একটা কলা। এই কলার গাছে কখনো আমরা সার বা কীটনাশক কোনো কিছু, কোনো ঔষধ ব্যবহার করি না। তো এগুলা কোনো কীটনাশক ব্যবহার করে না, কোনো কিছু নয়, এগুলো এমনিতেই হয়ে যায়। তো এখানে আসলাম ভিডিও বানাইতে। আমি প্রতিনিয়ত এখানে ভিডিও বানাই ম্যাক্সিমাম সময়। তো যখন এখানে লোকজন থাকে তখন আমার বরেন্দ্র সোলারের ওখানে বানাই। আর আসলাম, আর ফেসবুকে ভাই কাজ করতেছি দীর্ঘদিন ধরে, আর জানি না কবে কখন অনেক কন্টেন্ট ক্রিয়েটারদের এখনও মনিটাইজেশন, রোজা যখন 10টা 12টা যায় তখন কিন্তু অনেক কন্টেন্ট ক্রিয়েটারদেরকে গণহারে মনিটাইজেশন দিয়েছে, তখন কিন্তু গণহারে তাদেরকে মনিটাইজেশন দিয়েছে, তারা গণহারে মনিটাইজেশন পাইছে। কিন্তু আমরা যারা বড় পেজ, যাদের বড় বেশি ফলোয়ার, ভিউজ বেশি আসতেছে, সব কিছু বেশি আসতেছে, তাদের কিন্তু এখনও দেয় নাই। তো ফেসবুক আসলে কখন কখন কোন সময় কাকে দিবে এটা বলা মুশকিল, এটা বলা মুশকিল, বলা যাবে না। যে কোনো সময় যাকে তাকে ইনভাইট, এখন কিন্তু এটা ইনভাইটের মাধ্যমে আছে, তো যখন তখন যাকে তাকে ইনভাইটের মাধ্যমে এটা দিয়ে দিবে। তো ধান খেতে আসলাম, দেখেন ধান এখনও কিন্তু ফুল হয় নাই, মোটামুটি ফুল ইয়ের মধ্যেও এটা ফুল হবে, একটু সময় লাগবে, কারণ এটা অনেক দেরিতে হয়ে যায়। এটা কাটালি না কি যেন একটা ধান। তো ফেসবুকে কাজ করতেছি এতদিন ধরে, তারপরও ভাই ফেসবুক কিন্তু আমাদেরকে এখনও কোনো কিছু দিল না। বিনা স্বার্থে বিনা ইয়েতে কিন্তু আমরা শ্রম দিয়ে যাইতেছি, কিন্তু শ্রম দিলে ভাই একদিন সফলতা আসবে। শ্রম দিয়ে যান, একদিন সফলতা আসবে। ধৈর্য ধরে কাজ করতে হবে ইনশাআল্লাহ। ওই আল্লাহর উপরে ভরসা রেখে কাজ করেন, যে কোনো কিছু আল্লাহর উপরে ভরসা রেখে কাজ করবেন, তো দেখবেন যে সফলতা আসবে। তো এই ফেসবুকে আজ আমি অনেক দিনই কাজ করতেছি, আমার একটা পেজে মনিটাইজেশন আছে, কিন্তু ওই পেজটাতে আমার একটু সমস্যার কারণে ওইটাতে আমি কাজ করতে পারতেছি না। তো ওইটাতে আনঅরিজিনাল কন্টেন্ট দেওয়ার পরে আমাকে ফ্ল্যাগ কন্টেন্ট দিয়ে রাখছে, ফ্ল্যাগ কন্টেন্ট ইয়ে দিয়ে রাখছে, ওটাতে আমার কিছু ভুলের কারণে। তো ভুলগুলো আমি আর চাই না যে আমি আর কখনো করতে, ওই ভুলগুলো আমি না জেনে না বুঝে ওই ভুলগুলো করছি, ওই ভুলের কারণে আমি আজ মাসুল দিতেছি যে এতটা আমি ইয়ে হইতেছি, কারণ ওই ভুলটা না করলে আজ হয়তো আমি ভালো একটা পর্যায়ে যাইতে পারতাম, ভালো একটা কিছু করতে পারতাম। তো একটা ইয়ে থাকবে যে আমি আর যেন জীবনে কখনো ওই রকম ভুল না করি, বা আমার দ্বারাই বা আমি কখনো কাউকে যেন এইরকম আমার মতন কেউ ভুল না করে, আমি তাদেরকে ভালো ভালো সাজেশন বা ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। তো গাইস অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার এই কলা বাগানে আমি কিন্তু একদম ন্যাচারাল এতে আমি কিন্তু ভিডিও বানাই। এই ভিডিওতে কোনো লাইটিং নাই, কোনো কিছু নাই, আল্লাহর যে লাইট আর আমার মোবাইলের যে ক্যামেরা এতটুকু। আমার মোবাইলটা মাত্র 15-16 হাজার টাকার মোবাইল, তো এটাতে আমি ইয়ে করতেছি, কিন্তু মোবাইলের টাকা আমার উঠে গেছে, আমি ফেসবুক থেকে মোবাইলের টাকা উঠাই ফেলছি। তো ভবিষ্যতে ইনশাল্লাহ আরও বড় কিছু করার চিন্তা ভাবনা আছে। দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।